আপনার ঘুমের অভ্যাস আপনার সম্পর্কে কি বলে? এডিনবার্গ ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যালে পরিচালিত একটি সাম্প্রতিক মনস্তাত্ত্বিক গবেষণায় দেখা গেছে যে সম্পর্কের যে কোনো পরিবর্তন সরাসরি একজনের ঘুমানোর ভঙ্গির উপর প্রভাব ফেলে। তবে মূল বিষয়টি হল, ঘুমানোর আগে একসঙ্গে জড়িয়ে ধরা নয়, বরং সারারাত ধরে যে ভঙ্গিতে ঘুমানো হয় এবং সকালে যে অবস্থানে জেগে ওঠা হয় সেটাই গুরুত্বপূর্ণ। প্রথম, হানিমুন হাগ পজিশন। এই ভঙ্গিটি সাধারণত তখন দেখা যায় যখন দম্পতিরা নতুন করে সম্পর্কে জড়িয়েছেন বা দীর্ঘ সময় দূরে থাকার পর আবার একত্রিত হয়েছেন। এই ভঙ্গিটি বিবাহিত দম্পতিদের মধ্যেও দেখা যায়, বিশেষ করে যখন তাদের দাম্পত্য জীবন আবেগ, কোমলতা এবং ভালোবাসায় পূর্ণ থাকে। দ্বিতীয়, ডায়ালগ পজিশন। যেসব দম্পতি একে অপরের সঙ্গে গভীর সংযোগ বজায় রাখেন কিন্তু আরও বেশি সময় একসঙ্গে কাটানো এবং বেশি কথা বলার প্রয়োজন অনুভব করেন, তাদের মধ্যে এই ঘুমানোর ভঙ্গিটি বেশি দেখা যায়। তৃতীয়, স্টারগেজিং পজিশন। এই ভঙ্গিতে উভয় সঙ্গী তাদের পিঠের উপর শুয়ে থাকেন। সাধারণত একজন তার পিঠের উপর শোয় আর অন্যজন তার সঙ্গীর কাঁধে মাথা রাখে। এটি বোঝায় যে সম্পর্কের রসায়ন ভালো, তবে কখনো কখনো এক পক্ষ অন্য পক্ষের দৃষ্টিভঙ্গি মানতে অস্বস্তি অনুভব করতে পারে। চতুর্থ, সুইটহার্টস ক্রেডল পজিশন। এটি স্টারগেজিং পজিশনের মতোই, তবে আরও বেশি অন্তরঙ্গ। যেসব দম্পতি প্রকাশ্যে তাদের আবেগ দেখাতে ভয় পান না, তাদের মধ্যে এই পজিশন বেশি দেখা যায়। সাধারণত এই ভঙ্গি নির্দেশ করে যে পুরুষটি সম্পর্কে কিছুটা কর্তৃত্বপরায়ণ হতে পারে। পঞ্চম, I cherish you position. এই দম্পতিরা সাধারণত খুব সুখী এবং তাদের সম্পর্ক উপভোগ করেন। এই পজিশন পারস্পরিক সম্মানের প্রতিফলন ঘটায়। তাদের একে অপরের পিঠ ছোঁয়ার মানে হল তারা ব্যক্তিগত স্বাধীনতা চাইলেও সঙ্গীর উপস্থিতি অনুভব করতে চায়। ষষ্ঠ, লিবার্টি পজিশন। এটি ইঙ্গিত দিতে পারে যে দম্পতিরা বড় কোনো ঝগড়ার পর একসঙ্গে শুয়ে পড়েছেন। তবে এর আরেকটি ব্যাখ্যা হতে পারে, উভয় সঙ্গী স্বাধীনচেতা এবং তাদের ব্যক্তিগত জায়গার প্রয়োজন বেশি। সপ্তম, king of the bed position. যেসব সঙ্গী বিছানার পুরোটা জুড়ে শুয়ে থাকেন, তারা সাধারণত নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করেন, কিন্তু সঙ্গীর প্রতি আবেগ প্রকাশ করতে চান না। তাদের সম্পর্কের আচরণ অনেক সময় স্বার্থপরতার প্রতিফলন ঘটায়। অষ্টম, স্পুনস পজিশন। এটি একই সঙ্গে গভীর সম্পর্ক ও আবেগের প্রতীক। বিশেষ করে বিবাহের প্রথম কয়েক বছরে এই পজিশন বেশি দেখা যায়। যে সঙ্গী পেছনে থাকে সে সাধারণত সম্পর্কে কর্তৃত্বপরায়ণ ভূমিকা পালন করে আর অপরজন সুরক্ষিত অনুভব করে। নবম, লুজ স্পুনস পজিশন। এই ভঙ্গিতে সঙ্গীরা স্পুনিং ভঙ্গি বজায় রাখলেও একে অপরকে কিছুটা স্বাধীনতা দেন। এর দুটি ব্যাখ্যা হতে পারে। প্রথমত, সম্পর্কের মধ্যে আবেগের অভাব। কমপক্ষে একজন সঙ্গী শারীরিক যোগাযোগের প্রয়োজন অনুভব করে না বা সঙ্গীকে নিয়ে সন্তুষ্ট নয়। দ্বিতীয়ত, যিনি পিঠ ফিরিয়ে শোয় তিনি সঙ্গীর কাছ থেকে আরও ভালোবাসা ও মনোযোগ পাওয়ার ইঙ্গিত দেন। দশম, লেগ হাগ পজিশন। এটি এমন দম্পতিদের জন্য সাধারণ যারা খুব বেশি ঘনিষ্ঠভাবে না ঘুমালেও একে অপরের পায়ের মাধ্যমে হালকা স্পর্শ রাখেন। এই ভঙ্গি পারস্পরিক বোঝাপড়া ও বিশ্বাসের পরিচয় বহন করে। তারা একে অপরকে স্বাধীনতা দিলেও ভালোবাসার সংযোগ রাখতে চান। আপনার জন্য কোনটি সত্য? নিচে কমেন্টে জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করুন।